সেটা তারা এইভাবে টিউশন চালাইতেছে, স্কুলে কিন্তু ঠিক মতো যাইতেছে না।
এবং সত্য কথা, সত্য কথা, মিথ্যা অভিযোগ না।
আবার অনেক সময় দেখা যাইতেছে ছাত্রছাত্রীরা নাকি চাপ দিতেছে যে তো আমাদের কাছে পড়তে হইব, নাইলে কিন্তু আমরা নাম্বার দিতাম না, এরকম ধরনের ওই অভিযোগ উঠে।
হ্যাঁ, ঠিক, এখন তো অভিযোগ চাইছে, আমরা তখন স্যারও, স্যার তো চেয়ারম্যান আছে, মূলত স্যারের এটা দায়িত্ব। হ্যাঁ, যেহেতু আমার অফিসে আছে এদিকে আমি কইতেছি, এখন আমরা আজকে কথা কইতেছি, আমরা এমনিতে ইমিডিয়েটলি চেষ্টা করতেছি যে আমরা মানে যে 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 জায়গায় অভিযোগ হয়েছে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে হানা দেওয়ার চেষ্টা করতেছি। এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে কমিটি আমরা তিনজনে।
মানে আজকে যে বারো জনের বিরুদ্ধে যে কমপ্লেনটা করছে এটা কি সত্যি?
হ্যাঁ, সত্য মানে তারা তো আমরা তো হ্যাঁ তারা তো তারা তো বলছে তারা টিউশন করে, তারা বলছে আমরা টিউশন করে না।
মানে তারা টিউশন করাইতেছে, টিউশন করাইতেছে
আমরাও যেহেতু অভিযোগ আছে, আমি বলছি আমরা টিউশন করে না, আমরা সমিতির কথা বলছি তারা, তা আমরা বলছি আমরা এখানে টিউশন আমরা এখানে টিউশন করেন, আমরা মিথ্যা আমরা অনেক ক্রসিং হয়েছে, sir crossing, sir I S inspector school tuition sir তো
এখন কি শুধু স্যার যে বারো জনের বিরুদ্ধে কমপ্লেন তাদের আহ, বিষয়ে ইনভেস্টিগেশন হইব, নাকি সারা আহ, আপনাদের বিলোনিয়া সাব ডিভিশনের মধ্যে আপনার?
না। এখন কথা আমরা তো বারো জন নাম অভিযোগ হয়েছে, আমরা এগুলো নিজেরা দেখতে যাবো।
বারো জনের বিরুদ্ধে।
হ্যাঁ, বারো জন, তবে যেহেতু রাজ্য সরকারের সিদ্ধান্ত নিছে যে আমরা এখানে টিউশন নিষিদ্ধ হয়েছে, আমরা যে কোনো সময় যে কোনো বাড়ি যেতে পারবো, টাউনে যেতে পারবো।
হ্যাঁ স্যার,
এটা আজকে একরকম আমার চেয়ারম্যান স্যার সিদ্ধান্ত নিছে, আমরা যে কোনো বাড়িতে যেতে পারবো, প্রয়োজন যাওয়ার আগে আমরা ফোন করে আমরা যাই না আরো ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
আপনাদের বিরুদ্ধে যে কমপ্লেন দেয়, এই কমপ্লেনটা আসলে কি হয়?
হ্যাঁ স্যার, বুঝছি। মানে ও এটা এটা
আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা ডাকাইছেন, is sir তারা ডাকাইছে তো অভিভাবক কমপ্লেনের
স্যার করাই, মানে টিচাররা করায় যায় এমন না, অনেক কয়েকজন করায়, ধরেন না দশজনের মধ্যে হলেও দুজন হইলেও করায়। আমি এটা করতাম না স্যার করায় না, কিন্তু তারার লাইগা ধরেন আমার বাড়িতে, আমার বাড়ির পাশে আরেকটা আরেকজন টিচারের বাড়ি, ওর বাড়িতে সকালে ধরেন পঞ্চাশ জন ষাট জন স্টুডেন্ট আইয়ে, ডেফিনেটলি আমিও বাড়িতে থাকি, আমার তার তার পাশাপাশি আমার বাড়ির লোক ওর বাড়ি, স্বাভাবিক আমার নামটাও আইছে। এরকম কইরা স্যার মানে করাই না, এটা আমি কইতাম না, করাই কিন্তু সবাই না, মুসলিম দুই একজনের লাগে পুরা টিচার সমাজটাই আজকে কলঙ্কিত।
আমরা টেটের কয়েকজন স্টুডেন্ট পরে এক দুজন এটির লেগে অন্য কয়েকজনের কারণে আমরা নামও আইছি প্রত্যেকবারই অবস্থা।
যেমন আমি টোটালি কোনো টিউশনই করাই না, ট্যাট না এমনি কোনো টিচার, মানে অযথা আবার তার নাম দিকে আমার নামই হয়, অথচ আমার বাড়ির লোকের টিউশনে ডেলি মানে আপনি আপনারা যদি যান দেখতে পাবেন যে লাইন দেখলে মনে করবেন যে এটা একটা মানে মিনি স্কুল ভাবা যেত না, এত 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 পরিমাণ টিউশন।
স্কুল আপনারা বরপাত্রে আপনারা নাম্বারটা যদি দেন আমরা ফোন করব, আপনারা যাইয়েন।
আপনারা যাইয়েন, আমরা যথেষ্ট পরিমাণে
না, আপনারা বরপাথরের থেকে আমার কাছে ফোন আছে, আপনারা নাকি প্রাইভেট টিউশন করেন
আছে, এমনও আছে এক
হ্যাঁ হ্যাঁ আছে আছে স্যার,
না?
দুইজন আছে, আছে এক দুইজন
আছে আছে। এটা সোনাপুর স্কুল থেকে হয় স্যার, আপনি যদি খবর নেন এটা স্টুডেন্টের থেকে, আপনারা যদি আমি স্টুডেন্টের নাম্বারও প্রোভাইড করবো, আপনারা নিজে যদি একদম এমনি নর্মালি কথা কন, সাংবাদিক পরিচয় না দিয়া, তারাও ডেফিনেটলি তারাও স্বীকার করবো এই কথাটা যে ইন্টারনাল মার্কেটের বিষয়টা।
স্টুডেন্টরাও করে।
তাহলে মানে আপনারা যে বারো জনের বিরুদ্ধে যে কমপ্লেন আছে, এটার মধ্যে কিছু মুসলিম কিছু আছে।
মানে কিছু বলতে ধরেন না স্যার দুইজন কি তিনজন, এরও প্রশ্নই ওঠে না স্যার। আমরা
মানে তাদের স্টুডেন্ট একশো দেড়শো সব স্কুল স্টুডেন্ট।
দেড়শো, তারা একশো দেড়শো দুশো স্টুডেন্টও তারা আছে।
আপনারা যদি যান কোনোদিন দেখবেন, এবং তারার বাড়ি স্কুলের সঙ্গেই, একদম এই যে স্কুলে চাকরি করে একশো মিটারের মধ্যে বাড়ি।
এখন আইএস অফিসে তো আপনারা আইছেন, আইএস স্যারে কি কইছে আপনারা?
Is is স্যারই কইছে যে মানে যদি মানে নেক্সট টাইম এই ধরনের কোনো ধরনের মানে এলিগেশন আইয়ে তাইলে হাতে হাতে প্রুফ হয় তাইলে স্যার আইনানুগ ব্যবস্থা নেব।